কত বড় প্রতারণা! কিভাবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে ঠকানো হয়েছে, কিভাবে প্রত্যেকটা মানুষ প্রতারিত হয়েছে। গত 15 বছরে মোট 25,200 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে এবং ডায়মন্ডের নাম করে দামি কাচের জুয়েলারি সেল করেছে এই Diamond World নামের প্রতিষ্ঠানটি। বাংলাদেশের ম্যাক্সিমাম পরিবারের মানুষজনই, বেশিরভাগ মানুষই কিন্তু তাদের special day, special occasion diamond ছাড়া সেলিব্রেট করতে পছন্দ করে না। কোনো এঙ্গেজমেন্ট হোক, বিয়ে হোক বা স্পেশাল কোনো প্রোগ্রাম হোক, আমরা চাই যে পছন্দের মানুষটাকে একটা ডায়মন্ডের রিং, ডায়মন্ডের নোজ পিন অথবা ডায়মন্ডের কোনো জুয়েলারি গিফট করি। এবং ডায়মন্ডের কথা যখনই আমাদের মাথায় আসে, তখনই কিন্তু প্রথমেই মাথায় চলে আসে ডায়মন্ড ওয়ার্ল্ডের কথা, আমাদের ভরসার জায়গা, বিশ্বাসের জায়গা। কিন্তু তারা সেই বিশ্বাস নিয়ে কিভাবে গেম খেললো, জাস্ট একটাবার চিন্তা করেন। আমি ভেবে অবাক হই, মাত্র 1200 টাকায় কিভাবে একটা ডায়মন্ডের নোজ পিন পাওয়া যায়, মাত্র 6000 টাকায় কিভাবে একটা ডায়মন্ডের রিং পাওয়া যায়, সেটা কিন্তু তারা সম্ভব করে দেখিয়েছে। অ্যান্ড now সব কিছু এক্সপোজ। আপনাদের যাদের কাছে শুধু ডায়মন্ড না, আমি বলবো আপনাদের যাদের কাছে ডায়মন্ড ওয়ার্ল্ডের হোয়াইট গোল্ড রয়েছে, সেটা আংটি হোক, অন্য কোনো অর্নামেন্টস হোক, আমি বলবো আপনারা সেটাই একটু পরীক্ষা করেন। বলা তো যায় না, পিতল অথবা রূপা পেয়ে গেলেন হয়তো।